Bharat petroleum corporation limited Bharat গ্যাসের পক্ষ থেকে একটি সচেতনতা শিবির অনুষ্ঠিত হল পূর্ব বর্ধমান জেলার মেমারির সাতগেছিয়াতে। ভারত গ্যাসের পক্ষ থেকে সাতগেছিয়া এসকে ইউএস এর ব্যবস্থাপনায় বিনামূল্যে বিভিন্ন গ্রাহকের গ্যাসের উনুন সারানোর ব্যবস্থা করা হয়। পাশাপাশি পুরানো ওভেন দিলে পাঁচশো টাকা ছাড় দিয়ে নতুন একটা ওভেন পেয়ে যাচ্ছেন গ্রাহকরা এবং উপভোক্তাদের জন্য রয়েছে সম্পূর্ণ বিনামূল্যে একটি করে ছাতা। গ্যাসের ব্যবহার সম্পর্কে সচেতন করা হয় এদিনে এই শিবির থেকে। গ্যাস বা ওভেনের যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে কি কি করা উচিত সেই সমস্ত বিষয়ে এদিনকে উপভোক্তাদের সচেতন করা হয়। কখনোই জ্বলন্ত দেশলাই কাঠি দিয়ে গ্যাস লিক যাচাই করা উচিত নয়। গ্যাস লিক পরীক্ষা করার জন্য সবসময় সাবান জল ব্যবহার করা দরকার। হট প্লেটের ওপর কখনোই শেলফ বা স্টোরেজ ক্যাবিনেট রাখা যাবে না। কাছাকাছি কৌটো বা এ ধরনের জিনিস থাকলে দুর্ঘটনার সম্ভাবনা বেড়ে যায়। এলপিজি লিকের জন্য গন্ধ পেলে কখনোই বৈদ্যুতিক সুইচ ব্যবহার করা যাবে না। স্টোভ থেকে পাত্র নামানোর জন্য কখনোই পরনের কাপড়, শাড়ি বা দোপাট্টা ব্যবহার করা যাবে না। এই সমস্ত বিষয়গুলি সম্পর্কে এদিনে সচেতন করা হয় গ্রাহকদের। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ভারত গ্যাসের রাজ্যের আধিকারিক শুভ্রদীপ ভট্টাচার্য, দেবমাল্য চক্রবর্তী, সেলসের অফিসার সুরজ বৈদ্য, সমবায় ব্যাংক ম্যানেজার সৌমিত্র মণ্ডল, সেক্রেটারি গৌতম মুখার্জি সহ বিভিন্ন আধিকারিকরা এবং উপভোক্তারা।
আমি এই গ্যাসের ইয়ে অফিস থেকে এসেছি, সাতগেছিয়া সমবায় সমিতি।
এটা কি কোম্পানির গ্যাস ব্যবহার করছেন?
ভালো। হ্যাঁ হ্যাঁ, ভালোই লাগছে। এই যে গ্যাস সম্বন্ধে, গ্যাসের সব কিছু নিয়ে, যে কীভাবে গ্যাস জ্বালানো হয়, গ্যাসের সার্ভিসিং করানো হচ্ছে, তারপর আপনার এই গ্যাসের কী সমস্যা হচ্ছে, এগুলো নিয়ে, সব কিছু নিয়ে এখানে সব ইয়ে।
সাতগেছিয়া বাজারে গ্যাসের অফিসে এসেছি। এই গ্যাসের জন্যে ফ্রি ক্যাম্প হচ্ছে, সেই জন্য ওনারা ডেকেছেন, সেই জন্য এসেছি। গ্যাস ব্যবহার কী করে করতে হবে না করতে হবে এই সব।
ওভেন ওভেন বাগাতে কি কোনো পয়সা করে দিচ্ছে?
না, ওভেন বাগাতে কোনো পয়সা কড়িই নেবে না।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে। এরম মাঝে মাঝে হলে কোনো অসুবিধা নেই।
আজকে আমাদের ভারত পেট্রোলিয়াম কর্পোরেশন লিমিটেড ভারত গ্যাসের পক্ষ থেকে আমরা ডিস্ট্রিবিউটর সার্ভিস লিমিটেড আমরা একটা free hot plate service camp করছি। এর সঙ্গে আমরা একটা কাস্টমারদের সেফটি ক্লিনিক এবং কাস্টমারদের একটা অ্যাওয়ারনেস ক্যাম্প করছি, যাতে তাদের গ্যাস ব্যবহার করতে কোনো সমস্যা না হয় বা আপাতকালীন অবস্থায় তারা কি করবে সেই সম্পর্কে আমরা তাদের সচেতনতা দেবো। এবং আমরা একটা এক্সচেঞ্জ অফার নিয়ে এসেছি যে পুরোনো ওভেন নিয়ে এলে পাঁচশো টাকা ছাড় দেওয়া হবে এবং একটা নতুন ওভেন তাকে দেওয়া হবে। এই সমস্ত স্কিমগুলো আজকে আমাদের আছে। এবং আমরা আমাদের যে উজালা গ্রাহক আছেন এবং যারা গরিব মানুষ তাদেরকে আমাদের একটা ছাতা দেওয়ার একটা বর্ষার সিজন একটা আমাদের পরিকল্পনা আছে।
কেমন সাড়া পাচ্ছেন?
ভীষণ ভালো সাড়া পাচ্ছি, কাস্টমারদের মধ্যে ভীষণ উৎসাহ রয়েছে এবং আমাদের মধ্যে আমাদের বিপিসিএস অফিসার, আমাদের স্টেটের, আমাদের টিএম সাহেব, আমাদের সেলস অফিসার কিছুক্ষণের মধ্যেই আসবেন। তারা গোটা বিষয়টিকে আহ, দেখবেন এবং ওই আমাদের ব্যাপারটাকে ওনারা লঞ্চ করাবেন। এটা চলবে এগারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত চলবে। হ্যাঁ, এর মধ্যে যারা আসবে তাদের প্রত্যেকে, এবং এটা আজ থেকে শুরু হলো, এটা চলবে, এটা আগামী এক মাস দু মাস আমরা চালাবো, এটা চলতে থাকবে।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News.